Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কীভাবে আপনি Instagram থেকে যে কোনো রিল বা ভিডিও কীভাবে ডাইরেক্ট আপনি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা আমাদের Instagram এর অ্যাপটাকে ওপেন করব। Instagram এর অ্যাপটাকে ওপেন করার পর যে রিলটা আপনি শেয়ার করতে চান আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সেটাকে ওপেন করতে হবে। সেই রিলটাকে ওপেন করার পর দেখুন এখানে একটি শেয়ারের অপশান রয়েছে, তো এই শেয়ার অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর এখানে একটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বলে অপশান দেখাচ্ছে, তো এই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেটাকে সিলেক্ট করতে হবে। এরপর আমরা যেমনভাবে স্ট্যাটাস শেয়ার করি সেই শেয়ার অপশানটার উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এবার আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপটা ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পেলেন আমি যে স্ট্যাটাসটা এখন Instagram থেকে শেয়ার করে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে শেয়ার করলাম সেটা এখন আপলোড হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.